দশারা দ প্রধানমন্ত্রী ঠান সে হোম মিনিস্টার ঠান আর পোন আনা ট্রাইবেল মিনিস্টার আবুক রিসিভ কাজনা পুলিশ প্রশাসন পোনা মেমোর কাতে অনেক রিসিভ কাবো না আর রিসিভ কপি হকসমান হতে খুব যে দিল্লি আবু কনভে তা সামাপ বাবু এটাই কামিখে চালা আদান সই হচ্ছে যাই হোক আপনার ফলো আপা পড়ে আর গান গিয়ে চাওয়া হন এনতে যে ফেদাৎনব জিতক হচ্চা পোলো সার্হা চা আবো সাবু আয়ুতে নেনে মাঝি মাডে বনতে মাঝি গোডে নাইকে জগমাজি সামানু নু তেম যদি বাড়ে

কুসি কয় ঘন্টা ত তলাই চুটি বতর বিপদে যে হে দিনে জমে বোনে পুষ ঘটি বল আয়তো নতুন তলাই আড়ি কাটি বাঁচা আপনি লাস্ট হাম চুটিয়ে ভাগি কথা কিন্তু পুশি সে ঘণ্টি তো লকয় চালাতে কথা হেজে হুল হিল বেলদা কে অনকাকে দিল্লি নাগার চেষ্টা হয়ে লি বন বেরে

দিল্লী নাগাৰম ফুল এনেকুৱান সন্তুম আনী হৰাম চপাফি বুন দে ইতিহাস নজীত থানা এবং অর্জ তে আমরা আপনার চেঞ্জ সুবিধা না এম তেমন মেমোরেনডাম বুক না প্রগ্রেস ন ফলো আপ না কারণ নয় আবু মু দাবি বুক রে সারি ধরম চা স্বীকৃতি দরকার সে কোড এম দরকার কিন্তু অলমে না খায় কপি হ্যাঁ আবু মাঝি হামার এব মুল যা জিনিস অলনা পেয়া মা দাবি না প্রথম সারি ধরম বির একটা কোড আবা দরকার আর সারি ধরম অল না জনগণনা ফর্মে যাতে একটা কলাম তাহলে আর তিন নম্বর হোক ইউ সিসি বিল মানে অভিন্ন দেওয়ানি আইন যাতে সরকারে প্রত্যাহার মা আর খান আদিবাসি চতান আলোয় লাগে মা স্পষ্ট হাঁট বন লোক চদা অপশন এম হইনা সরকার তো ছুটে খায় খাঁ এম ল চালু আদি মত আবহাওয়া মিটান মুল দেবো দহয়া আইন সাঁক তো যেহেতু আবাদ সরকার সাড়ি লড়হাই বাবন দাঁড়া যে একদম সমস্যা রে পানি আইন সাঁক বু দা যে আদিবাসী চতান আলো মা আব কেস কিন্তু ইউসিসি ডিলস উইথ ম্যারজ ডিভোরস এডোপেন তারপরে ইনহেরিটেন্স এন সাক প্রোপার্টি কথা কে কাতে আর্ট হেন দা চাইরেকটিভ প্রিনসিপাল অফ স্টেট পলিসির ইউসিসি আর ধরম ফান্ডামেন্টাল রাইট কাজে ফান্ডামেন্টাল রাইট আপনি অলমে ডাইরেকটিভ প্রিনসিপাল অফ স্টেট পলিসি অহয় তেন কিন্তু ফানডামেন্টাল লাইন তে চালা নয় লাইনতে আদিবন তো কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে এবং লড়াই জায়গার আবু হেঁট দাঁতে তেমনি পেয়া জিনিসগে করি তিন যে আবাদ চেহার তেই হই তো ভারতের জায়গার নয় ইতিহাসবা সু আয়া ধরম আছে আদিবাসী হেকায় তেই আব পাশে আদিবাসী সংগঠন তাহলে দেব কুমার ধান আয়ুক্তে আবু ওনাতে পুল ধারা তো হেজেনা মেনখান নিয়ে ধারা তো নিঃসাতে বোন হেজেনা হলা কথা তো তপায় না মানে দাহার তো চাঙ্গা এনা না মিটিং রেগে দাহার চাঙ্গা এনা দবাটি আবু বোন গিয়া ঠিক ওনার কারণ দবাটি রেগে বোন সেটেল লেন থাকে হলা আয়ুক্ত পেড়া অনে উনকু বারবার কুলিয়ে থাকে আদিবাসী ধরম কিনা ইত্যাদি ইত্যাদি যখন টু দি পয়েন্ট আলে মেতাক পার্টিকুলারলি মেতাক কুয়েন যে আদিবাসী ধরমের আপে চিলি চিলি বঙ্গপে বঙ্গ পই গে চদ ভাষাতেপে বাখেড়া গোটাইপে ওরাপে বঙ্গা গে আই জাহের বঙ্গা সান্তারি তালে বাঁখেড় তো হ্যাঁ আদিবাসী ধরম কালো হোক বা আসামেকা আবু পরিচয় ধ্বংসাতে সানা অনেক বা পাহি সান সান্ত হুল নতে সান্তালি ডিপার্টমেন্ট হইক সানি আপনা আকাশবাণী দূরদর্শন সানি ভাষায় এইট ছিটুকি চাই আদিবাসীত রুয়া ইয়া উপ্রম অলরে রাখ হাজার আপনাকে কথা সব রাখ হইক আর মেমোরিয়াল নাম বন মেমোরিয়াল নাম সাং পেজের টার্স্ট মেয়া রিস আর ভিতরে তো কাজ ডিটেলস আবু না কথা ইংরেজিতে অল হইা যাতে আইএস অফিসার যত বুঝ দাওয়া আমা আবু চা দরকার অনেক তথ্য যে স্পেশাল ম্যাজার নাইনটিন ফিফটি ফোর সরি ধরম সরকার স্মৃতি ধরম তারপরে সেনসার রিপোর্ট উনিশশো একসট্টি দুহাজার এগারো ধারিজ সারি ধরম উল্লেখ মে তারপরে উনিশশো একানব্বই সাল লোকগণনা সারি ধরমাতে গবেষণা সারি ধরম সিলেক্টন তো এজ লেখাতে নিলিজিয়ান তথ্যকে অনেকে বু সব রাখা এবং খাতে আবাদ যেমন না পশ্চিম পশ্চিমবাংলা বিধানসভার পাস না যুক্তি আতে আর নিত প যুক্ত আতে ভারত সরকার আপনার কোডে এটা না তবে হ্যাঁ আবু লড়হাই আর যাই না উিতক পেটেন রিপোর্ট Ne